সূর্য উঠতে এখনও অনেক বাকি। শীতের এই ভোর সকালবেলায় কুয়াশা চাদর চারিদিকে যেন মুড়ে আছে, তারই ভিতর দিয়ে আমি আর আরিফ বাইক চালিয়ে যাচ্ছি। উদ্দেশ্য একটাই, রস নিতে হবে। আর আপনি যদি গাছতলা থেকে খেজুরের রস সংগ্রহ করতে চান তাহলে আপনাকে এই ভোরবেলায় রওনা দিতে হবে। বর্তমানে খেজুর গাছ থাকলেও গাছের সংখ্যা কমে যাচ্ছে, কারণ এই ভেজা ভেজা গাছ থেকে খেজুরের রস পাড়তে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয় বা আসলেই খেজুর গাছ কাটা অনেক কষ্টের, খেজুরের কাটারও গোতা খাই। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে আমি আর আরিফ অনেক ভিতরে চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় আমরা খেজুর গাছের রস খেজুর গাছ থেকে সংগ্রহ করতে পারলাম না। গাছই অলরেডি রস পেড়ে নিয়ে বাড়ি চলে গেছে। আরিফ দু একজনের সাথে কথা বলে একজন গাছির বাড়ির সন্ধান বের করলো। আশা করা যায় তার বাড়ি যে আমরা রস পাবো। এখন দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। চলে আসছি আমরা গাছির বাড়িতে। ঢুকেই দেখতেছি একজন চাচি রস জাল দিচ্ছে। রস সাধারণত যে পাত্রে জাল দেওয়া হয় এই পাত্রটাকে বলা হয় তাবাল, টিনের তৈরি। এই রস জাল দিতে দিতে ঘন হয়ে আসে এবং মলা ওঠে, সেই মলাটা ফেলে দিতে হয়।
আর ঘন রস কোনো পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিয়ে তারপর মাটির পাত্রে বীজ মারা হয়। এরপরেই তৈরি করা হয় সুস্বাদু সেই patali। বিভিন্ন আকার বিভিন্ন শেপ দিয়ে patali তৈরি করা হয়, ঝোল গুড় তৈরি হয়, দানাদার গুড় তৈরি হয়। সমগ্র বাংলাদেশ তো আছেই, বর্তমানে দেশের বাহিরেও যশোরের এই গুড় আর patali রপ্তানি হচ্ছে এবং শীতের সিজনে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে এই গুড় ও পাটালিকে ঘিরে। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে যশোরের খাঁটি গুড় ও patali সংগ্রহ করতে পারবেন। যদি কারোর গুড় ও patali প্রয়োজন হয়, আমাদের কমেন্টস বক্সে আপনারা লিখবেন, আমরা চেষ্টা করব যশোরের কোনো উদ্যোক্তার মাধ্যমে আপনাকে যশোরের খাঁটি গুড় ও patali পৌঁছে দেওয়ার। আমরা রস নিতে এসেছিলাম, কিন্তু জানতে পারলাম ভালো ঝোল গুঁড়ো আছে, এখন দানাদার গুড়ের সময় হয়নি, তাই আমরা কিছু ঝোলা গুঁড়ো কিনে নিচ্ছি। আরিফ আর আমরা দুইজনেই ঝোলা গুড় নিব, তাই গাছি চাচা দুইজনকেই দুই পাত্রে ঝোলা গুড় মেপে দিল। এই ঝোলা গুড় দিয়ে পিঠা খাইতে খুবই ভালো লাগে, খুবই মজার। অরিজিনাল গুড়ের ঘ্রাণ যদি নিতে চান তাহলে যশোরের গুড়ই আপনাদের কিনতে হবে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই।